নমস্কার বন্ধুরা, Sujir Rannaghar আপনাদের আরও একবার স্বাগতম। আজ একটি সম্পূর্ণ নিরামিষভাবে বানানো চটজলদি খাবার আপনাদের সাথে শেয়ার করব। এটি যেমন সুস্বাদু সেরকম সহজ বানানো। paneer paratha সকালের জলখাবার বা স্কুলের বা অফিসের টিফিনে খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। প্রথমে একটি পাত্রে তিন কাপ ময়দা নিয়ে নেব, আড়াইশো গ্রাম মতো। তারপর হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব ভালো করে। এই উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এতে দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। এই রিফাইন্ড অয়েল, লবণ আর চিনি দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। ততক্ষণ ময়দাটা মাখতে থাকবো যতক্ষণ না ময়দাটা আমি হাতের মুঠো করলে তার মধ্যে মণ্ড তৈরি হয়। দেখুন, আমি হাতে মুঠো করলাম, কীরম মণ্ড তৈরি হয়ে গেল। তার মানে আমার মাখা এখনও অবধি একদম পারফেক্ট আছে। এবার আমি এতে জল দিতে পারি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। এটি রুটির আটা মাখার মতো অত নরম হবে না, তার থেকে একটু শক্ত করে ময়দাটা মাখতে হবে। আর ময়দাটা মেখে অন্তত তিরিশ মিনিট ঢাকা দিয়ে এটা রেখে দিতে হবে, তাতে পরোটাটা খুব ভালো হবে। আর ময়দাটা যতটা পারবো ঠেসে ঠেসে বেশ কিছুটা টাইম ধরে মেখে নেব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ময়দা মাখা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে একটা গ্রেটারের সাহায্যে পনির, পঞ্চাশ গ্রাম মতো পনির গ্রেট করে নেব খুব ভালো করে। এর মধ্যে আমি একে একে হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ, সামান্য একটু বিট লবণ, হাফ চা চামচের থেকে কম, হাফ চা চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো আর হাফ চা চামচের থেকে একটু বেশি আমচুর পাউডার দেব, আর দেব কাঁচা লঙ্কা। এই উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
পরোটার পুর আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওই মেখে রাখা ময়দাটা ভালো করে দু হাতের তালুতে গোল করে ওটাকে একটা বাটির শেপ দিয়ে ওর মধ্যে পুরটা আমি ভরে দেবো। বাটির শেপটা একটু বড় করে করব, যেহেতু আমি পুরটা বেশ খানিকটা দেবো ওর মধ্যে। এবার আমি পরোটার বাকি অংশটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। বন্ধ করে আবার আমি দু হাতের তালুতে ভালো করে এটা গোল করে নেব। এবার আমি একটা চাকি বেলনার উপরে একটু ময়দা দিয়ে ওই গোল করা ময়দাটা, শুকনো ময়দা একটু ছিটিয়ে নেব, দিয়ে গোল করা ময়দাটা হাত দিয়ে চেপে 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 যতটা সম্ভব একটু ছড়িয়ে গোল করে নেব। এখানে একটা টিপস আছে, হাত দিয়ে আপনি যতটা সম্ভব যদি ছড়িয়ে নেন তাহলে ভেতরের পুরটা অনেক মানে পুরো পরোটার মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তারপরে আমি বেলনের সাহায্যে যতটা সম্ভব বড় করব, কিন্তু অবশ্যই আমি এটা মাথায় রাখব যাতে পুর কোনোভাবেই বেরিয়ে না যায়। এই জন্য ময়দা আর পুরের রেশিওটা আমাদেরকে একটু ঠিক রাখতে হবে। এরপর তাওয়া গরম করে তার মধ্যে আমি পরোটাটা দিয়ে দেব। পরোটাটা দিয়ে হাই ফ্লেমে আমি ভালো করে সেঁকব। হাই ফ্লেমে আমি দু পিঠ পরোটাটা সেঁকে নেব। এবার আমি এখানে ঘি ব্যবহার করব, আপনারা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। আমার এক পিঠ সেঁকা হয়ে গেছে, এবার আর এক পিঠ হচ্ছে। এবার আমি একটা বাটার নাইফের সাহায্যে পুরো পরোটাটাতে ভালো করে ঘি মাখিয়ে নেব। ঘি দিলে এর স্বাদ অনেক বেশি হয়, যেহেতু এটা নিরামিষ একেবারে। এবার আমি ওই পিঠ বদলে দেব, দিয়ে আর এক পিঠে ঠিক ওই বাটার নাইফ দিয়ে একইভাবে আবার ঘি মাখিয়ে নেব। দিয়ে দু পিঠ ভালো করে আমি ভেজে নেব হাই ফ্লেমে। এবার দেখুন কীরকম বলের মতো পরোটাটা ফুলে যাবে।
এই পরোটাটা ভীষণ নরম হয় আর ভেতরে পুরটা অসাধারণ টেস্ট হয়। আপনারা চাইলে এটা কোনো আমের চাটনি দিয়েও খেতে পারেন বা শুধুও খাওয়া যায়। আমি তো শুধুই খাই, এতটাই টেস্টি হয়। আমি এতদিন যাদের যাদের খাইছি সবার এটা খুব পছন্দের পরোটা। আর করতেও বেশি সময় লাগে না, তাই চটজলদি হয়েও যায়। আর আমি প্রায়ই বানাতে থাকি। দেখুন এবার পরোটাটা কি সুন্দর হয়েছে।